এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বোর্ড মার্কেট। এটা হচ্ছে সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটা মার্কেট। এটা আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট। বুড়িচং, বুড়িচং।
এখানে একটি গাড়ি দেখা যাচ্ছে ত্রাণ দিয়ে ফিরে আসছে। আমরা অবশ্য সামনের দিকে যাব।
অল্প পরিমাণে, অল্প। তোমাদের হরিপুরি আছে, তোমার হরিপুরি আছে। ওকে,
এটা তার ইউটিউব চ্যানেল হবে। ওখানে মনে হয় পানি পাঁচ চার পাঁচ ফিট উঠছিল,
কি বুঝি নাই?
তো পানি মনে হয় চার পাঁচ ফিট উপরে ছিল।
হ্যাঁ, কাদা তো
ওই ছেলেটা কোন জায়গাতে
প্রচুর কাদা মনে হচ্ছে এখানে। রিফাত, কোথায় তুমি?
কি ধরছেন কি ধরছেন?
ও চলে, আচ্ছা এগুলো হয়েছে।
শুধু রাসেল ভাই বাইক বাকি রয়েছে একটা। আটটা কথা দিবি কোন নিয়ে দিবি যে সবাই সবাই
তারা
পনেরোটা বার করলাম, বেশি বার করবো।
এই তোমার কি বিশটাই লাগবে?
হ্যাঁ ভাই, আমার পঁয়ত্রিশ হইতে পারলো ভালো হইতো।
লাগ তাই ভাই বুঝো তো এগুলো আসলে
ঠিক আছে, সমস্যা নাই, আমি মেল দিল করে দিয়ে দেবো।
ভাই পনেরোটা বার করছি, আর
হ্যাঁ পনেরোটাই তাহলে
বেশি না,
না।
ষোলোটা রাখলাম।
আচ্ছা
আমাদের সমস্যা
আমি এগুলো আমরা ত্রাণের জন্য আসি নাই, বুঝে না। রিফাত আর ওই শাকিল ওদের কথা চিন্তা করে এখানে আসছি, অন্য কিছু না। আমরা ট্রাক পুরো পুরো কালকের আগের দিন দিয়ে গেছি, ওই যে ও জানে, ভিডিও করা আছে।
আমাদের বলতো আমি গেছি না,
ওই আমি আমি
ওরে ওরে আমি বারবার বলছি যাওয়ার জন্য যে তুমি
উনি বাউন ভাড়া দিয়েছে, বাউন ভাড়া দিয়েছে, বাউন ভাড়া দিয়েছে।
ফোনে লাভ কিন্তু মোবাইলটা সব বন্ধ, চার্জ নাই, এরপরে চার্জ দিছি যে এরপরে নেট পাই না, সমস্যা নাই।
এটা আপনার ছেলেকে আমি কল দিতে শেষ, ও ধরে নাই। আর ওরে আমি কল দিছি ওরে যাওয়ার জন্য বারবার বলতেছি, আমরা তো আসতে পারতেছিলাম না, চিনি না আসলে। ওই ব্রাহ্মণপাড়া লাস্ট মাথায় আমরা গেছিলাম, ওরা ঢাকা থেকে আসছে, কুমিল্লা ঢাকা মিলিয়া, ওইটা আছে নাট্যশিল্পীদের থেকে আর কি, পুরো ট্রাক পুরো নিয়ে আসছিল তখন।